তো গাইস, রিয়াদ শহরের ভিতরে এত ভয়ঙ্কর একটা জায়গা আছে, এটা আমি জানতাম না। তো যাই হোক, জানার পরে চলে আসলাম। এই পাশ দিয়ে দেখেন যে মরুভূমি আর পাহাড়, এইখানে পানি থাকা কি সম্ভব? কিন্তু পানি আছে। আসেন আপনাদেরকে দেখাই, দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন এটা কেমনে সম্ভব। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যদিও এই পাশে লেখা আছে সুইমিং করা নিষেধ, ক্রস দিয়ে রাখছে, কিন্তু ভিতরে কে মানে কার কথা। আমরা কিন্তু এখন নিচের দিকে নামতেছি, ভিডিওতে অতটা বোঝা যাবে না, সামনাসামনি এসে না দেখলে বুঝতে পারবেন না। দারুণ একটা পোজ দিছে। এখানে কিন্তু ওরা দিয়ে দিছে যে পাথর পড়তে পারে উপর থেকে, মানে জোর জোর করে ওইটার সিগন্যাল দিছে। আর এখানে এই যে গোসল করতেও না করছে, মানে সুইমিং করতে, হ্যাঁ দুইটার মধ্যে ক্রস দিয়ে রাখছে। হ্যাঁ, এনে হইলে কেমন মনে হয় যে পাহাড় উপরে পড়ে যাবো না, মানে এই পাহাড়টা কিন্তু উপরে, মানে ছাতার মতো হয়েছে, মনে হইতেছে কি এটা আমাদের উপরে পড়ে যাবো গা।
পইরা যাবো মনে হয়, এই যে
আর এখান থেকে যখন এই যে নিচের দিকে ক্যামেরা ধরলে দেওয়া যাইতেছে, মানে যে কুয়া আছে না, কুয়ার মতো, ঠিক আছে না, এখান থেকে আর অনেক ভিতরে, ভিতরে অনেকে শব্দ পাওয়া যাইতেছে, কতটুকু গভীর।
কাপড় চোপড় নিয়ে ডাইরেক্ট নাম কাপড় চোপড় নিয়ে কোন গাড়িতে?
এই দিক দিয়ে মানে লোকজন সবাই যাইতেছে, কিন্তু অলরেডি ওই পাশ থেকে আসতেছে। মনে হইতেছে কি জাহান্নাম থেকে কোনো একটা আওয়াজ হইতেছে চিৎকারের, মানে নিচে যেহেতু গুহা আর শব্দটা এরকম হইতেছে যে সবাই আগুনে পুড়তেছে, অনেক কষ্টে আছে। হ্যাঁ,
দেখছো কিরকম পাথরের মধ্যে যে পানি, এই যে শুনেছি সারা জীবন, আমি তো দেখলে বুঝুন যায়।
আসলে সৌদি আরবে এতদিন যতই পাহাড় দেখছি, কিন্তু এইবারের দেহা মানে অন্যরকম একটা ফিলিংস পাচ্ছি যে উপর থেকে পাহাড় মনে হয় ভাঙ্গে মাথার উপর পড়বো, আর নিচের দিকে যে গুহা, মানুষজন যে নিচে শব্দ করতেছে, মনে হইতেছে যে অনেক কষ্টে আছে, সবাই বাঁচবার লেগে ছটফট করতেছে।
মাথার উপরে পাহাড়,
এখানকার আওয়াজ একটু শুনি, উপর দিকে তাকান, মনে হইতেছে কি ছাতার মতো যে কোনো মুহূর্তে মাথার উপরে একটা চাপ দিয়ে হইতেছে, ভাঙ্গে পড়বো। আর নিচ থেকে মানুষের আর্তনাদ,
পানি ঠান্ডা না গরম?
এরকম ঠান্ডা না, আরাম আছে পানি।
মানে হালকা হালকা ঠান্ডা। তো ভিতর থেকে অনেক গোসল করে আসলো, ওই যে পানি কিন্তু অন্ধকার এই জায়গা জুম দিল। মোটামুটি উপর থেকে অনেকটাই নিচে চলে আইছি। আর এখন মনে হইতেছে এটা একটা বোতলের মুখ, আর আমরা বোতলের ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ, উপরে অনেক মানুষ কিন্তু দাঁড়ায় আছে, ওরা সাহস পেতেছে না এদিকে যে নামবো। এই ফুলটা কিন্তু পাহাড়, আর এদিক দিয়ে হচ্ছে পাহাড়ের গুহা একদম নিচের দিকে, ঠিক আছে, দেখতে থাকেন। এখানে কিন্তু পানি প্রচুর ঠান্ডা, আর এই যে অনেকেই গোসল করতেছে এখানে। আর প্রথমেই কিন্তু দেখাইছিলাম যে এখানে গোসল করা কিন্তু নিষেধ, কিন্তু কে মানবো কার কথা, এখানে তো দেখার কেউ নেই। আর এই হচ্ছে সুন্দর জায়গা, সবাই গোসল করতেছে, কাপড় পরতেছে, ঠিক আছে। মানে রিয়াদের ভিতরে এই জায়গাটা আসলে একদমই দেখার মতো, না আসলে বোঝা যাবে না যে আসলে জায়গাটা কতটা ভালো লাগে এখানে আসলে দেখলি আর কি। দেখেন ওই পাশে প্রচুর পরিমাণ ঠান্ডা পানি, আমি একটু নিচে যাই দিয়ে পানি ই করতে পারি কিনা।
আসলে এখান থেকে নামাটাই অনেক রিস্ক, কারণ পাথরগুলা ই তো মানে খসায় না খসায় না, যদি ঠ্যাং পিছলা যায় তাহলে মনে করেন যে সিধা ওই তুরি, আর ওই তুরি গেতে গেতে তো জান আর জান থাকবে না, জান বাইরে যাবে। প্রচুর গরম, আমি একদম ঘামাই গেছি, ঠিক আছে। মানে পাহাড় দেখে মনে হইতেছে যে কেউ ওই পাহাড়টা এইভাবে কাইটা রাখছে, আসলে কিন্তু কেউ কাটে নাই, এটা কিন্তু অটোমেটিক, ঠিক আছে। যে এই পাশটাতে দেখেন, আর এই হচ্ছে ভিতরে পানি, লোকজন গোসল ধুতেছে আর কি, ঠিক আছে। একদম ধার প্রান্তে চলে আইছি। নেটওয়ার্ক কি ক্লিয়ার আছে? গাইস আমরা এই মুহূর্তে আছি কিন্তু একদম নিচে, এই যে এখানে কিন্তু পানি, আর উপর থেকে হাইটে হাইটে আসলো। উপরে এই যে পাহাড়টা যে মানে গেছে এদিক দিয়া, এটা কিন্তু অনেক দূর। আজকে পানি দিয়ে ধরা যায় কিনা তা না, মোটামুটি, কিন্তু শীতে পাশটা দেখছেন, ওই পাথরটা কিন্তু এই জায়গায় আটকে আছে, মনে হইতেছে যে কোনো মুহূর্তে পড়ে যাবো। আর পড়লে তো বোঝেনি, এদিক দিয়ে আইসা একদম গুহা, এই যে পানি এখানে দেখছেন কি পরিমাণ পানি, একদম পরিষ্কার। কিন্তু এখানে অনেক দূর দূরান্ত থেকে যারা আয়, প্রস্রাব তো মাস্ট এটা করেই, জায়গাটা নষ্ট করি না, ঠিক আছে। হয়েছে এখানকার পানি কিন্তু মানে কমে না, একবারে শুকিয়ে যায় না। তার মাঝামাঝি দাঁড়াইলাম তখন হালকা একটু গরম আছিল, নিচে আসার পরে এখানকার পানি ঠান্ডা আবহাওয়া, মানে পাথরের লগে হালকা একটু ঠান্ডার কারণে এখন একটু ঠান্ডা লাগছে।
হ্যাঁ, নিচে আসার পরে কিন্তু
এখানে আসলে দেখার মতো এতটুকু ছিল, এখন মানে ওইটা যাইতেছি গা। মাগরিবের প্রায় সময় হয়েছে, এখানে লাইটিং এর কোনো ব্যবস্থা নাই, হ্যাঁ একদম গুহার ভিতরে। বেশি গেছে গা। কত বড় বড় দীর্ঘ শ্বাস ফেলতেছি, গলা শুকিয়ে গেছে একবারে।